হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
সালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একদম মনে করেন যে ধামাকা অফারে সব দিয়ে দিব আজকে, একদম পুরো দুরা লুটপাট অফার,
আবারও অফার থাকছে, তাই না? একদম উড়াধুরা অফার থাকবে। এগুলো কি নতুন নিয়ে আসছেন ভাইয়া?
নতুন সব, এগুলো সব নতুন অফার।
আচ্ছা, আমরা এক সাইড করে নিব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে দেখে নেব। এটা জামা, এটা ওড়না, তাই না ভাইয়া?
জি, জামা আর
আচ্ছা, জামা ওড়না সব, মানে দুইটাতেই তো কাজ আমরা এটা দেখলাম। সবগুলোর ওড়নাতে কাজ হয়তো বা থাকবে না, তবে কিছু কিছু ওড়নাতে কাজ আপনারা পেয়ে যাবেন। সাদার মধ্যে দেখেন কত সুন্দর, সাদার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালেকশন আছে, ডিজাইন একটু করে আলাদা আছে। আপনাদের ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে আপনারা পেয়ে যাবেন একদম অফারে। এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন একদম অফারে। যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। আমরা প্রাইসটা বলে দিব, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এক একটা ডিজাইন এক এক রকম ভাইয়া, তাই না? এটারও ওড়নাতে কাজ করা, ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, সবগুলো ডিজাইন কিন্তু সেম না।
এগুলো সবগুলোতে ওড়নাতে কাজ করা আছে।
আপনাদের যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। সবগুলো ওড়নাতে কাজ করা আছে এখন যেগুলো দেখছেন, এগুলো সবগুলো কি দামটা সেম থাকবে ভাইয়া না আলাদা?
দামটা একবারে সেম করে দেবো শুধু পাইকারদের জন্য একবারে।
আচ্ছা, দামটা একদম সেম থাকবে।
যারা
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখে নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে 4-5টা পর্যন্ত কালেকশন নিতে পারবেন আপনারা। এরপরে কিন্তু বেশি নিলে ডেলিভারি চার্জ বেড়ে যাবে। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। প্রচুর কালেকশন দেখেন, সব ধরনের কালেকশনই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। ভাইয়া কত করে দিচ্ছেন আজকে এগুলো?
এগুলা দিয়ে দেবো আজকে একদম অফার প্রাইজে। এগুলা মাত্র মনে করেন যে দিয়ে দিব 500 টাকা করে,
আচ্ছা, অনলি 500 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র 500 টাকায়। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
500 টাকা করে। দেখে জামা ওড়না কাজ করা পুরো একদম পাইকারদের জন্য একদম সুখবর,
জি, খুবই সুন্দর সুবিধা। হ্যাঁ, সবার জন্য আসলে অনেক সুবিধা। এ কারণে বলবো দ্রুত অর্ডার করেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম প্রাইসে পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা ভালো লাগে আপনাদের।
ভাইরাল ডিজাইন সব।
এগুলো সবই 500 টাকাতে দিয়ে দিচ্ছে, মানে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছে। ব্যবসায়ীদের জন্য আমি বলবো এটা একটা দারুণ অফার যে আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দ্রুত আপনারা এগুলো অর্ডার করে ফেলেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনারা প্লিজ একটা করে লাইক দেওয়ার চেষ্টা করবেন যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাজে লেগে থাকে বা ভালো লাগে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
চিন্তা ভাবনা করে সবাই অর্ডার করবেন, মাল নিয়ে কেউ রিটার্ন করবেন না, কারণ এত কম প্রাইসে আমরা দিচ্ছি, আবার মাল নেওয়ার পরে যদি আবার রিটার্ন করেন, এটা আমাদের কষ্টটা বেশি হয়ে যায়।
জি, বেশি হয়ে যায়। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করবেন।
আপনারা দেখে নেবেন, সমস্যা নাই, আমরা ভিডিও কলে দেখে দিই, কিন্তু আপনারা ওই মাল অর্ডার করে ফোন রিসিভ করবেন না, তারপরে আপনার মাল রিটার্ন করবেন, দেখে নেবেন।
দেখেন অনেক সুন্দর,
দরকার হলে একবারের জায়গায় 10 বার আমরা দেখে দিব,
দেখে নেবেন। হ্যাঁ, দেখাবে, ভিডিও কলেও ভাইয়ারা দেখাবে, সমস্যা নাই, সকল প্রকার সুযোগ রয়েছে। তারপরেও আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, মাল যাতে রিটার্ন না হয়, কারণ ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন।
কারণ এগুলো সব ভালো মাল, এগুলো কোনো সেরা ভাড়া নাই, তো কেন রিটার্ন করবেন?
না, এগুলোতে কোনো কাটা ফাটা নাই, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
ভিডিওতে মাল দেখে এখন বলতেছেন বাড়িতে নিয়ে যায়, এখন ভালো লাগতেছে না, তো এটা কি হবে বলেন?
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা যার পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
এগুলো কিন্তু আবার সুতি হবে না, এগুলো কিন্তু হাফ সিল্ক, এগুলো কিন্তু হাফ সিল্ক হবে, সেটা আপনারা চিন্তা ভাবনা করে অর্ডার করবেন।
হাফ সিল্ক, এগুলো সুতি না, এগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকছে, মানে মিক্স।
সুতি হাফ সিল্ক।
হ্যাঁ দেখেন 500 টাকা, যেটাই নেবেন অনলি 500। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে আপনার কয়টা নেবেন, কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট দিলে, ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে ভাইয়ারা অর্ডার কনফার্ম করে দিবে। কাপড় আপনারা 2 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই কারণে বলবো যে যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো থাকে না আমাদের, দেখবেন রেগুলার ভিডিওতে ডিজাইন চেঞ্জ, কাপড় চেঞ্জ, কারণ এই ভিডিওগুলো দেওয়ার সাথেই এগুলো স্টক আউট হয়ে যায়। কারণ ভাইয়াদের অনেক পাইকার আছে যারা প্রতিনিয়ত ভাইয়াদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে থাকে। দেখেন অনেক সুন্দর, যেইটা পছন্দ আপনাদের, কমের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাশাআল্লাহ।
দাও। এই যে এটা আপনার সুতি হবে আবার।
দেখেন এটা পুরো, এটা সুতি, এটা কাটওয়ার্ক করা আছে, আবার চিকেন টাইপের কাজ করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকায়। দেখেন খুবই সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আপনারা কিন্তু সবাই লাইক দিবেন অবশ্যই ভিডিওতে একটা করে, এবং রেগুলার আমাদের ভিডিওগুলো দেখার জন্য ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আলামিন রেলওয়ে মার্কেট 2 বোন ক্লথ স্টোর। আপনারা আলামিন হকার্স রেলওয়ে মার্কেটে আসলেই কিন্তু আপনারা এটা ভাইদের সব পেয়ে যাবেন। একদম শেষের গলিতে প্রথম দোকানটাই হচ্ছে ভাইয়াদের, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা বগুড়াতে আছেন তারা যদি মনে করেন শপে এসে নেবেন তাহলে শপে এসেও নিতে পারবেন। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তারপরেও আমি দিয়ে দিব। এটা হচ্ছে 01729119769। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন মাত্র 500 টাকা।